শরীর ব্যথায় যে দোয়া পড়তেন বিশ্বনবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। মাটি ও মানুষের থুতুর মাঝে আরোগ্য রয়েছে। হযরত মোল্লা আলী কারি রাহমাতুল্লাহি আলাইহি বলেন, আমি চিকিৎসা শাস্ত্রের কিছু আলোচনায় দেখেছি পরিশুদ্ধ ও মেজাজ পরিবর্তন করার ক্ষেত্রে থুতুর বিশেষ প্রভাব রয়েছে। আর মূল স্বভাব সংরক্ষণ করার ক্ষেত্রে মাটির বিশেষ উপকারিতা রয়েছে। এমনইভাবে অসুস্থতার পার্শ্ব প্রতিক্রিয়া প্রতিরোধের ক্ষেত্রেও এর প্রভাব রয়েছে। এ প্রসঙ্গে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একটি হাদিসে তুলে ধরা হলো। হযরত আয়েশা রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, কোনো ব্যথিত তার শরীরের কোনো অঙ্গে ব্যথা অনুভব করত অথবা শরীরের কোনো স্থানে ফোড়া দেখা দিত বা হজম হতো না, তখন প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওই স্থানে আঙ্গুল বুলাতে বুলাতে বলতেন, বিসমিল্লাহি তুরবাতু আরদিনা বি রিকাতি বা দিনা লিউসফা সাক্কিমুনা বি নিরাব্বিনা। অর্থ, আল্লাহর নামে আমাদের জমিনের মাটি এবং আমাদের কারো থুতু মিশিয়ে যাতে আমাদের রবের আদেশে আমাদের অসুস্থ ব্যক্তি সুস্থ হয়ে যায়। উল্লেখিত হাদিস থেকে বোঝা যায় যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মাটির সঙ্গে নিজের থুতু মিশাতেন। তিনি হাতের তর্জনীতে থুতু দিয়ে তা মাটির সঙ্গে মিশাতেন, অতঃপর ব্যথার জায়গায় মাটি মাখা আঙ্গুল বোলাতেন এবং এই শব্দগুলো উচ্চারণ করতেন। আল্লাহ তাআলা মুসলিম উম্মাহকে বিশ্বনবীর এই হাদিসের ওপর আমল করে ঘোষিত উপকারিতা লাভের তৌফিক দান করুন। আমিন।